আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবার স্টুডেন্ট বাজেটে চমৎকার আমাদের আউটলেটের টপ সেলিং এই পার্টি বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে আমরা এটা রেখেছি, পূর্ণ বডিতে গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, পার্মানেন্ট একটি ওয়ার্কে দুবাই চেরি ফেব্রিক্স এর হিজাব সহ আমরা দিচ্ছি রিজনেবল একটি প্রাইসে মাত্র এক হাজার ছয়শো টাকা। অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস স্লিভস গুলোতে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, অল ওভার স্লিভসে এমব্রয়ডারি করা থাকবে। আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা জিপার একটি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিপার আপনারা পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনারা কালার কন্ট্রাস্ট পাবেন গোল্ডেন কালারের, স্লিভসও দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার। এবং এটার সাথে আমরা কালার কন্ট্রাস্ট একটি ওড়না হিসেবে আপনাদের দিচ্ছি এই সেম প্রাইসে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিসাবটা থাকবে। আর এটার একটা পাশে কিন্তু আপনারা সেম ভাবে পেয়ে যাবেন কালার কন্ট্রাস্টে চমৎকার একটি লেয়ার। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অল ওভার বডিতে সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। আপনারা ডিরেক্ট আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টে আপনারা ওড়না হিসাব পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ গোল্ডেন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক, অল ওভার স্লিভসে এমব্রয়ডারি পেয়ে যাবেন, সাথে হিজাব থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন রেড মেরুন, অল ওভার বডিতে সেম ডিটেলস, তিনটা সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা colour fifty two, fifty four এবং ফিফটি সিক্স। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।